এই দেখো আবার বাজার যাবো গা। সকালে ওই আফিফের ফ্রেন্ডের ঘর থেকে এলাম, ভিডিওটা দেখলে। এবার একটা আমার কুটনি বান্ধবী আসছে, সেই কুটনি বান্ধবীটা কাল থেকেই মনে হয় একশো বার ফোন করে মাথা খারাপ করে দিলে। তো এই কুটনি বান্ধবীটার কাছে যাবো গা, দেখি কোথি কোথি যাবে। আর পারলে তোমাদেরকে দেখাবো, আর না পারলে দেখাবো না, কারণ বাইরে ভিডিও করতে লজ্জা লাগে কথাটা বলতে, সেই লেগে। তো চলো যাই আর ভিডিওটা দেখিও।
আমি ঢঙুনি ছড়ির লেগে দাঁড়ান আছি মাদারল্যান্ডের এইখানে। সারা জীবন লেট করে, কি জি করে জানি না, ট্রেন ধরার টাইমেও লেট করে মেয়েটা।
এই দেখো যে ঢঙুনি বান্ধবীটার কথা বললাম, সেই ঢঙুনি বান্ধবী চলে আইছে। মেলা দিন পর এলো রামপুরহাট, মানে আমার কাছে মেলা দিন পর এলো। তো কোথায় যাবা এখন? এক্ষুনি কোথায় যাবা? এখন মারাছি
এখন যাব কোথায় বলতে তুই বলে দি, আমি বলতে পারবো না।
জানি না, এলাম ভারশালা, কোথায় যাবো নিজেও জানি না। যেদিকে দু চোখ যাবে সেই দিকে যাবো। তোমরাও চলো, যাবা তো সাথে, আর না যাবা তো ঘরে থাকো।
দুই ঢঙুনি মিলি আলছি ঈশা পার্লারে। ও এসে আজ হাইড্রা ফেসিয়াল করবে, তাই চলে এলো আমাকে নিয়ে, বলছে আমি একটা হাইড্রা ফেসিয়াল করব, আমাকে তো নিচ। তাই দেখলাম রশনিদির কাছে নিয়ে এলাম। এই রশনিদি আমাদের একটা পরিচিতির মধ্যেই হয়, এতদিন জানতাম না। ও আমাকে দেখতো, আমি ওকে দেখতাম, ও আমার লেগে শুনতো, ও ওর লেগে আমি শুনতাম, কিন্তু আজ পর্যন্ত জানতাম না যে ই হচ্ছে রশনি আর আমি হচ্ছি পায়েল, এইটা জানতাম না, এই দুদিন আগে জেনেছি। নি যাই হোক, এই দেখো মেয়েটা ফেসিয়াল করছে, মুখে ইয়া কি লাগালছে বাবা গো, ভয় লাগছে দেখে।